নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আবারও হাজির হয়ে গেলাম একটা নতুন রেসিপি নিয়ে। বুঝতেই পারছো কাঁঠালের বড়াই, দেখো কাঁঠালের রস বের করছি। প্লাস্টিকের একটা ঝুড়ি নিয়েছি আর এই যে হাতা দিয়ে, এর আগে তোমাদেরকে কাঁঠালটা দেখিয়েছিলাম, গলা না কাঁঠালটা একটু শক্ত শক্ত কাঁঠাল, তো সেজন্য রসটা বেরোতে চাইছে না। তবে যে হাতার সাহায্যে দেখো রসটা বের করে দেখো অনেকটাই হয়েছে। যা গরম বানাতে চাইছিলাম না, কিন্তু ছেলে বলছে বড়া খাবে, সেজন্য বানাতে বাধ্য হলাম। তো দেখো রসটাকে আমি লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিলাম চিনি। যেহেতু কাঁঠালটা মিষ্টি, বেশি চিনি দেবো না, অল্প চিনি দেবো। এই দেখো দিয়ে দিলাম চিনি। চিনি দেওয়ার পরে এখানে আমি আটা দেব। ময়দা বা চালের গুঁড়ো কোনোটাই আমি এখানে দেবো না, আটা দেব। এই দেখো অল্প অল্প করে আটা দেবো আর নাড়াতে থাকবো যাতে আটাটা এখানে দলা পাকিয়ে না যায়। তারপরে এই দেখো এখানে দিয়ে দেব সুজি। এবারে দেখো আমার বর কী করেছে, বরকে বলেছি আস্তে আস্তে ঢালো, আমি নাড়তে থাকি। দেখো কি করেছে, দেখতে পারবে যারা পুরো ভিডিওটা দেখবে তারা জানতে পারবে কি হয়েছে, মজা আছে। দেখো এই দেখো, দেখেছো প্যাকেট শুদ্ধ ঢেলে দিয়েছে। যাই হোক, তো এটা আমার রেডি হয়ে গেছে। এটাকে আমি 1.5 থেকে 2 ঘন্টার জন্য এখন ঢাকা দিয়ে রেখে দেব যাতে সুজিগুলো সুন্দরভাবে ভিজে যায়। তো এই দেখো 1.5 ঘন্টা পরে আমি চলে আসলাম, কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। এবার আমি বড়াগুলো ভেজে নেব। তেলটা খুব বেশি গরম করিনি, অল্প গরম করতে হবে, না হলে বড়াটা দেওয়ার সাথে সাথে উপর থেকে পুড়ে উঠবে আর ভেতরে কাঁচা থেকে যাবে। এই দেখো এই অল্প অল্প করে আমি দেব, আর দেখবে কি সুন্দর মালপোয়ার মতো ফুলে উঠবে। যেহেতু আমি এটা অনেকক্ষণ রেস্টে রেখেছিলাম আর সুজিগুলো সুন্দরভাবে ফুলে গেছে। তোমার বড়া, যে কোনো বড়া বানানোর সময় যদি তোমার ব্যাটারটা সুন্দর হয়, পারফেক্ট হয়, তাহলে তোমার বড়াগুলো একদম পারফেক্ট হবে। তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, এটা সবাই বানাতে পারে। এই দেখো, দেখেছো ফুলে কত সুন্দর সুন্দর, দেখতেই পাচ্ছ যখন আমি দিয়েছিলাম কতটুকুন ছোট ছোট করে দিয়েছি, আর এই দেখো ফুলে কত বড় বড় হয়েছে একদম। কি মনে হচ্ছে এটা দেখে, গোলাপ জামুনের মতো মনে হচ্ছে না? দেখো কেমন টোপা টোপা হয়ে গেছে ফুলে। আর সুজি অ্যাড করার ফলে এটা তেলও কম টেনেছে। এই দেখো কত সুন্দর লাল লাল হয়েছে। এবারে আমি আরেকটু এগুলোকে উল্টে পাল্টে নিয়ে তারপরে নামিয়ে নেব। এই করে আমি সবগুলো বড়া ভেজে নেব। সবগুলো বড়া ভাজা দেখাতে গেলে অনেকটাই লম্বা হয়ে যায় ভিডিওটা, সেজন্য অল্প ভাজা তোমাদেরকে দেখালাম। এই দেখো হয়ে গেছে ভাজা, দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে, গোল্ডেন একদম কালার। তো এগুলোকে আমি এখন তেলটা ঝরিয়ে তুলে নেব, সবগুলোকে তুলে নেব।
তারপরে সবগুলো বড়া আমি আস্তে আস্তে করে ভেজে নেব। সবগুলো ভাজার পরে তোমাদেরকে দেখাচ্ছি কতগুলো ভেজেছি। এই দেখো, দেখেছো কতগুলো ভেজেছি? আর এই দেখো কতটা নরম হয়েছে, দেখো তেলটাও নেই, দেখো দেখতে পাচ্ছ? এই দেখো আমার হাতে তেলটাও নেই। কেমন লাগলো?